যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
মাত্র এক কলমের খোঁচায় সতেরো বছরের সম্পর্ক শেষ। বিএনপির যে বাঘিনী সংসদে দাঁড়িয়ে সরকারের মন্ত্রীদের বুকে কাঁপন ধরাতেন, আজ তাকেই কিনা ঘাড় ধাক্কা দিয়ে নিজের দল থেকে বের করে দেয়া হলো। তারেক রহমান দেশে ফিরেই বুঝিয়ে দিলেন তিনি কতটা নির্মম হতে পারেন। কিন্তু রুমিন ফারহানা কি এত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী? দল তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার পর তিনি যা করলেন তা দেখে খোদ বিএনপির হাইকমান্ডের চোখ কপালে। রাজনীতিতে এক মহা নাটকীয় মুহূর্তের সাক্ষী হল পুরো বাংলাদেশ। রুমিন ফারহানার এই বিদ্রোহ কি বিএনপির কফিনে শেষ পেরেক ঠুকে দেবে, নাকি তিনি নিজেই হারিয়ে যাবেন ইতিহাসের অতলে? পর্দার আড়ালের সেই অজানা সব খবর জানাবো আজকের ভিডিওতে। ত্রিশ ডিসেম্বর দিনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির ইতিহাসের পাতায় হয়তো একটি কালো অধ্যায় হিসেবেই লেখা থাকবে। একদিকে দলের কারাবন্দী নেত্রী এবং মাদার অফ ডেমোক্রেসি খ্যাত বেগম খালেদা জিয়ার বিদায়ের সুর, আর ঠিক অন্য প্রান্তে দলের অন্যতম পরীক্ষিত সৈনিক ব্যারিস্টার রুমিন ফারহানার বহিষ্কার। রাজনীতিতে এমন নাটকীয় মোড় খুব কমই দেখা যায়। তারেক রহমান দেশে পা রাখার সাথে সাথেই যেন দলের ভেতর শুরু হলো শুদ্ধি অভিযান, আর সেই অভিযানের প্রথম বলি হলেন রুমিন ফারহানা। যে দলের জন্য তিনি রোদ বৃষ্টি উপেক্ষা করে মামলার ভয় তুচ্ছ করে দিন রাত এক করে লড়েছেন, সেই দল থেকেই তাকে এমন অপমানজনকভাবে বিদায় নিতে হবে তা হয়তো রুমিন ফারহানা নিজেও কোনোদিন দুঃস্বপ্নেও ভাবেননি। ঘটনার সূত্রপাত ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে। সরাইল ও আশুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত এই আসনটি বিএনপির হাইকমান্ড তাদের জোটের শরিক দল জমিয়তে উলামা ইসলামের নেতা মাওলানা জুনায়েদ আল হাবিবকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। দলের এই সিদ্ধান্ত মেনে নেয়া রুমিন ফারহানার জন্য ছিল আত্মহত্যা সামিল। সবাই ভেবেছিল দলীয় শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা দেখিয়ে রুমিন হয়তো চুপচাপ সরে দাঁড়াবেন, কিন্তু বাস্তবে ঘটল তার ঠিক উল্টোটা। তারেক রহমানের সিদ্ধান্তকে তোয়াক্কা না করে রুমিন ফারহানা সোজা জানিয়ে দিলেন তিনি মাঠ ছাড়বেন না। দলের কঠোর নির্দেশ অমান্য করে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন, আর এতেই নড়ে চড়ে বসল বিএনপির শীর্ষ নেতৃত্ব। প্রশ্ন হলো, কেন তারেক রহমান দেশে ফিরেই রুমিন ফারহানাকে আর সহ্য করতে পারলেন না? কেন রুমিন দলের সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একাই লড়ার সাহস দেখালেন? এই বিদ্রোহের পেছনে কি শুধুই এমপি হওয়ার লোভ, নাকি লুকিয়ে আছে পুরনো কোনো ক্ষোভ? রাজনীতির অন্দরমহলের খবর যারা রাখেন তারা বলছেন এই দ্বন্দ্ব আজকের নয়। রুমিন ফারহানার আকাশচুম্বী জনপ্রিয়তা এবং দলের ভেতরে তার নিজস্ব বলয় তৈরি করা নিয়ে হাইকমান্ড আগে থেকেই কিছুটা বিরক্ত ছিল। তার উপরে তারেক রহমানের উপস্থিতিতেই সরাসরি বিদ্রোহ করে বসা যেন কফিনে শেষ পেরেক ঠুকে দিল। তবে রুমিন ফারহানা যে সহজে দমে যাওয়ার পাত্রী নন, সেটা তার রক্তেই মিশে আছে। তার এই বিদ্রোহী আচরণের পেছনের কারণ খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে অতীতের দিকে। রুমিন ফারহানার পরিচয় শুধু বিএনপির নেত্রী নয়, তার সবচেয়ে বড় পরিচয় তিনি মহান ভাষা সৈনিক অলি আহাদের মেয়ে। অলি আহাদ ছিলেন সেই নেতা যিনি সারা জীবন আপোষহীন রাজনীতি করেছেন। অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তিনি কখনোই কারো চোখ রাঙানিকে ভয় পাননি। ইতিহাস আজ যেন বড় অদ্ভুতভাবে ফিরে এলো। উনিশশো তিয়াত্তর সালে অলি আহাদ যেমন তৎকালীন আওয়ামী লীগের প্রবল জোয়ারের বিপক্ষে দাঁড়িয়ে স্বতন্ত্র নির্বাচন করার সাহস দেখিয়েছিলেন, ঠিক একইভাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে তার মেয়ে রুমিন ফারহানা একই কাজ করলেন। বাবার মতোই তিনি দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে নিজের নীতিতে অটল রইলেন। বাবার রক্ত যার ধমনীতে, তিনি কি আর হাইকমান্ডের ধমকে চুপ থাকেন? রুমিন প্রমাণ করলেন তিনি অলি আহাদেরই মেয়ে, স্রোতের বিপরীতে যাওয়াই যার স্বভাব। গত সতেরো বছর ধরে বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন রুমিন ফারহানা। টকশো থেকে রাজপথ, কোথায় ছিলেন না তিনি? যখন বিএনপির অনেক বড় বড় নেতা মামলার ভয়ে গর্তে লুকিয়েছিলেন, তখন রুমিন ফারহানা একাই বাঘিনীর মতো সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। সংসদে দাঁড়িয়ে তার ক্ষুরধার বক্তব্য সরকারের অনেক মন্ত্রীর বুকে কাঁপন ধরিয়ে দিত। সেই রুমিন ফারহানাই আজ নিজ দলেই অবহেলিত। যে দলের জন্য তিনি এত ঘাম ঝরিয়েছেন, সেই দলই আজ তাকে ঘরের শত্রু বিভীষণ মনে করল। রাজনীতির দাবা খেলায় তারেক রহমান হয়তো ভেবেছিলেন রুমিন ফারহানাকে সাইডলাইন করে দিলে তিনি চুপ হয়ে যাবেন, কিন্তু রুমিন ফারহানা যে চুপ থাকার মানুষ নন, সেটা তিনি হাড়ে হাড়ে বুঝিয়ে দিলেন। তারেক রহমানের কি রুমিনের এই আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে কোনো ভয় ছিল, নাকি রুমিন ফারহানা দলের চেয়েও বড় হয়ে উঠছিলেন, যা মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না? এসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মনে। এই পুরো ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন। বিএনপির হাইকমান্ড ভেবেছিল জোটের স্বার্থে এই ত্যাগ স্বীকার করে নেবেন রুমিন, কিন্তু রুমিন এই সিদ্ধান্ত মেনে নেননি। তিনি পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেন, আল্লাহর পরিকল্পনা মানুষের বোঝার বাইরে। রুমিন ফারহানা মনোনয়ন জমা দেওয়ার সময় সাংবাদিকদের সামনে যে কথাগুলো বলেছেন তা ছিল অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। তিনি বলেছেন, রাব্বুল আলামিনের কি অদ্ভুত পরিকল্পনা, দু হাজার ছাব্বিশ সালে এসে ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্রভাবে লড়তে হচ্ছে। তার এই কথার মাধ্যমেই বোঝা যায় দলের এই সিদ্ধান্তে তিনি কতটা ব্যথিত এবং ক্ষুব্ধ। তিনি আরও বলেন, আল্লাহর পরিকল্পনা এবং তার বাস্তবায়নের প্রক্রিয়া মানুষের বোঝার বাইরে। রুমিন ফারহানা সরে না দাঁড়ানোই এখন জোট প্রার্থীর ঘাম ছুটিয়ে দিচ্ছে তার জনপ্রিয়তা। মাওলানা জুনায়েদ আল হাবিব যদিও ধানের শীষের সমর্থন পাচ্ছেন, কিন্তু মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। স্থানীয় জনগণ এবং বিএনপির তৃণমূল নেতাকর্মীদের একটা বড় অংশ রুমিন ফারহানার পক্ষে অবস্থান নিয়েছে। তিনি দলের সিদ্ধান্তকে তোয়াক্কা না করে বললেন, আমি জনগণের প্রার্থী। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, বড় দল হিসেবে বিএনপির ব্যস্ততা অনেক, তাই তিনি মানুষের প্রার্থী হিসেবে জনগণের সমর্থন নিয়ে নির্বাচনে জয়ী হতে চান। আর এভাবেই তারেক জিয়ার লাল নোটিশকে তুড়ি মেরে উড়িয়ে দিলেন রুমিন। জানিয়ে দিলেন তিনি কারোর দাবার গুটি হতে আসেননি। তার এই অনড় অবস্থান বিএনপির জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রুমিন ফারহানা যদি নির্বাচনে জয়ী হয়ে আসেন, তবে তা হবে তারেক রহমানের সিদ্ধান্তের বিরুদ্ধে এক বড় চপেটাঘাত। আর এই কারণেই তড়িঘড়ি করে তাকে দল থেকে বহিষ্কারের মতো কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো। ত্রিশ ডিসেম্বর দুপুরে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে রুমিন ফারহানাকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় সিদ্ধান্ত অমান্য করে বিদ্রোহী প্রার্থী হওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। তার সাথে আরও কয়েকজন নেতাকেও একই অভিযোগে দল থেকে বের করে দেয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই বহিষ্কারাদেশ কি রুমিন ফারহানাকে থামাতে পারবে? রুমিন ফারহানার বডি ল্যাঙ্গুয়েজ এবং কথাবার্তা স্পষ্ট যে তিনি এই বহিষ্কারাদেশকে পাত্তা দিচ্ছেন না, বরং এখন তিনি আরও বেশি জেদ নিয়ে মাঠে নামবেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে তার প্রতীক কি হবে তা নিয়ে এখনই আলোচনা শুরু হয়ে গেছে। কিন্তু প্রতীক যাই হোক, রুমিন ফারহানা যে একাই একশো তা তিনি বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু রুমিন ফারহানার মতো হাই প্রোফাইল নেতাকে বহিষ্কার করে বিএনপি আসলে নিজেদের পায়েই কুড়াল মারল কিনা তা সময়ই বলে দেবে। কারণ রুমিন ফারহানা শুধু একজন নেতা নন, তিনি বিএনপির নারী সমর্থক এবং তরুণ প্রজন্মের কাছে এক আইকন। তার এই বহিষ্কার সাধারণ ভোটারদের মনে বিরূপ প্রভাব ফেলতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই বহিষ্কার রুমিনের জন্য সাপে বর হতে পারে, কারণ এখন তিনি আর দলীয় শৃঙ্খলার বেড়াজালে বন্দী নন। তিনি এখন স্বাধীনভাবে কথা বলতে পারবেন। দলের ভেতরের অনেক গোমর হয়তো এখন উনি ফাঁস করে দিতে পারেন। আর যদি তিনি স্বতন্ত্র হিসেবে জিতে আসেন, তবে বিএনপির রাজনীতিতে এক নতুন মেরুকরণ শুরু হবে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে এখন ত্রিমুখী লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। একদিকে বিএনপির সমর্থনে জোটের প্রার্থী জুনায়েদ আল হাবিব, অন্যদিকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বাঘিনী রুমিন ফারহানা। মাঠের লড়াইয়ে কে জিতবে তা এখনই বলা যাচ্ছে না, তবে রুমিন ফারহানা যে জোট প্রার্থীর ঘুম হারাম করে দিয়েছে তা নিশ্চিত। স্থানীয় ভোটাররা বলছেন, রুমিন ফারহানা ব্যক্তিগত জনপ্রিয়তা অনেক বেশি, বিশেষ করে নারীদের মধ্যে তার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। রুমিন ফারহানা মনোনয়ন জমা দেওয়ার পর থেকেই তার নির্বাচনী এলাকায় ব্যাপক শোডাউন করছেন। হাজার হাজার মানুষ তার মিছিলে যোগ দিচ্ছে। এই জনস্রোত দেখে বিএনপির স্থানীয় নেতারাও দ্বিধায় পড়ে গেছেন। তারা কেন্দ্রের নির্দেশ মানবেন নাকি তাদের প্রিয় নেত্রীর পক্ষে কাজ করবেন তা নিয়ে দোটানায় আছেন। রুমিন ফারহানা নিজেও এই সুযোগটিকেই কাজে লাগাচ্ছেন। তিনি বারবার বলছেন, আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের বোন, আমাকে একটিবার সুযোগ দিন। রাজনীতির মাঠে কেউ কারোর স্থায়ী বন্ধু বা শত্রু নয়।
আজ যে রুমিন ফারহানা বিএনপির শত্রু, কাল হয়তো পরিস্থিতি বদলে গেলে তিনি আবার দলের কাণ্ডারি হয়ে উঠবেন। কিন্তু বর্তমান বাস্তবতা হলো রুমিন ফারহানা এখন বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। তারেক রহমান তাকে দল থেকে বের করে দিয়ে হয়তো ভেবেছিলেন আপদ বিদায় হলো, কিন্তু রুমিন ফারহানা বুঝিয়ে দিচ্ছেন তিনি আপদ নন, তিনি ছিলেন দলের সম্পদ। আর সেই সম্পদকে হেলায় হারিয়ে বিএনপি এখন বড় বিপদে। সামনের দিনগুলোতে এই নাটক আরও জমবে। নির্বাচন যত ঘনিয়ে আসবে উত্তাপ তত বাড়বে। রুমিন ফারহানা কি তার বাবার মতো ইতিহাস গড়তে পারবেন, নাকি দলীয় মেশিনারিজের কাছে তাকে হার মানতে হবে? তবে হার জিতের চেয়ে বড় কথা হলো রুমিন ফারহানা যে সাহস দেখিয়েছেন তা বাংলাদেশের রাজনীতিতে বিরল। হাই কমান্ডের মুখের ওপর না বলার সাহস খুব কম নেতারই থাকে। রুমিন ফারহানা সেই সাহসী দেখিয়ে প্রমাণ করলেন তিনি লম্বা রেসের ঘোড়া। দর্শক, রুমিন ফারহানার এই বিদ্রোহকে আপনারা কিভাবে দেখছেন? তারেক রহমানের সিদ্ধান্ত কি সঠিক ছিল, নাকি রুমিন ফারহানার প্রতি অবিচার করা হয়েছে? আপনারা কি মনে করেন রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয় হতে পারবেন? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রাজনীতি ও সমসাময়িক ঘটনার এমন বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেল Golpo News সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।